আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে যে রাস্তাটাতে আছি এটা হচ্ছে তারাগুনিয়া এবং কৈপালের মাঝামাঝি যে রাস্তাটা, সেই রাস্তাটা। এই রাস্তাটা আসলে অনেক দুর্ঘটনাপ্রবণ একটা রাস্তা। এই জায়গায় অনেক ছোট বড় অনেক রকম অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা হয়েছে এখানে এবং অনেকের প্রাণহানি হয়েছে, অনেকে পঙ্গু হয়েছে। তো অনেকে বলে এই জায়গাটাতে নাকি জিনগত কোনো কারণে কোনো সমস্যা আছে, যার কারণে এখানে অ্যাক্সিডেন্ট বেশি হয়। আবার অনেকে বলে না, স্বাভাবিকভাবেই হয়তো এই রাস্তাটা একটু সোজাসুজি এবং রাস্তাটা ভালো হওয়ার কারণে হয়তো গতি বেশি থাকার কারণে অ্যাক্সিডেন্টটা হয়। তো যারা এই অঞ্চলে বসবাস করেন তারা সবাই কম বেশি জানেন যে এই রাস্তাটা কতটা ঝুঁকিপূর্ণ এবং কি পরিমাণ অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে এখানে। আমাদের নিজেদের আত্মীয় স্বজনের মধ্যেও অনেকে ভুক্তভোগী আছেন এখানকার। তো আপনারা একটু কমেন্টে জানাবেন আসলে এইরকম জায়গায় বা এইসব জায়গায় দুর্ঘটনা বেশি হবার কারণ কি। যদি আপনাদের জানা থাকে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।